হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
হ্যাঁ রে দাদা ভাই, মাকে তোরা কেউ দেখেছিস? সকাল থেকে না মাকে কিন্তু আমি একবারও দেখিনি।
হ্যাঁ রে, আমরাও তো কেউ দেখিনি। কি রে সাহেব, তুই কি মাকে দেখেছিস? আরে দাদা ভাই, আমি তো এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম, আমি কি করে দেখবো বলতো? বৌদি নিশ্চয়ই জানে, বৌদিকে জিজ্ঞেস কর না। কি গো, তুমি কি দেখেছো মা কোথায়?
আরে মা আমাকে বলে কোথায় যাবে, মা তো বাড়িতেই আছে, মা তো কোথাও যায়নি, ঘরেই আছে মা। আরে বৌদি, তাহলে কি বলছো তুমি? মা যদি ঘরে থাকবে তাহলে বাইরে কেন আসছে না? মাই তো সবার আগে ঘুম থেকে ওঠে। আর আজকে দেখো বেলা দশটা বাজতে গেল, এখনো মাকে দেখলাম না। কি করছে বলতে পারবো না, তবে মা ঘরেই আছে। আমি তো দেখেছি মায়ের ঘরের দরজাটা বন্ধ করা। আমি তো সকালে একবার গিয়ে ডাকলাম, মা তো কোনো সাড়া দিল না। আমি ভাবলাম থাক একটু শুয়ে আছে আজকে একটা দিন, একটু থাক না হয় শুয়ে, রোজ কি আর সবার সকাল সকাল উঠতে ইচ্ছা করে? কিন্তু এটা তো ঠিক, এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, এত বেলা অবধি তো মা কখনো শুয়ে থাকে না।
আরে পড়ি, বলছো কি মা ঘরেই আছে? আমি তো ভাবছি মা কোথাও বেরিয়েছে। তাহলে যাই, আমি বরং একবার ঘরে গিয়ে দেখে আসি। এত বেলা অবধি তো মা শুয়ে থাকে না, যদি শরীর টরীর খারাপ করে।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে। কালো মেঘে আজ আকাশ ছেয়েছে।
আরে রে দাদা ভাই, আমি যা দেখছি তোরাও কি তাই দেখছিস, নাকি আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি?
আরে বোন দিয়া, স্বপ্ন দেখছিস না, সত্যিই দেখছিস। আমিও তুই যা দেখছিস তাই দেখছি রে। হ্যাঁ রে দাদা ভাই, এ কি কাণ্ড, আমি কি স্বপ্ন দেখছি রে দাদা ভাই? আরে ভাই সাহেব, স্বপ্ন দেখছিস না, সবই সত্যি হচ্ছে।
আরে এ কি কাণ্ড, মায়ের কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? মা এ কী পোশাক পরেছে? মা তো বেশিরভাগই সাদা শাড়ি পরে ঘোরে, সেই মানুষ হ্যাঁ দিয়ার এইরকম ড্রেস পরে চলে এসছে বাইরে, তারপরে আবার ওইভাবে ধেই ধেই করে নাচছে আর গান গাইছে। এ কি, মায়ের বয়স কি হঠাৎ করে এক রাতের মধ্যে কমে গেল নাকি? কিন্তু না, গলার আওয়াজটা তো সে বয়স্ক মানুষের মতোই আছে। তাহলে মায়ের আবার হঠাৎ করে কি হলো কে জানে।
ভাই, এ কি কাণ্ড, দেখ মা কেমন ধেই ধেই করে নাচছে। হ্যাঁ, দিয়ার জামা পরে এ কি অবস্থা, মাকে তো কোনোদিনও আগে এরকম করতে দেখিনি। মায়ের কি মাথাটা পুরো খারাপ হয়ে গেল? আরে ভাই সাহেব, তোকে কি বলবো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এ কি মা, তোমার কি হয়েছে? তুমি এরকম করে নাচছো কেন? আর তুমি এরকম আমার জামা পরে এসছো, এ কি মা, তোমার কি হয়েছে মা? তো
আরে আরে দাঁড়াও বাপু, বলি মা, মা কাকে বলছো? কে তোমার মা?
এ কি কথা মা, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি পুরোপুরি? কার মা মানে? মা কাকে বলছি মানে? তোমাকে মা বলছি, তুমি তো আমার মা।
আমি তোমার মা কেন হতে যাব? বলি আমার তো এখনো বিয়েই হয়নি কো, তাহলে আমি তোমার মা কি করে হলুম বলো দেখি? তুমি তো আমার সমবয়সী হবে, তাছাড়া তোমায় তো আগে কখনো দেখিনি। তুমি কোত্থেকে এসেছো? আর এইটা কার বাড়ি? আমি তো কিছু বুঝতে পারছি নে গো। আমি কি তোমার বাড়ি বেড়াতে গিয়েছি? আমি তো কাউকেই চিনতে পারছি না। এ বাড়ি ঘরদোর কার? আর ওই যে বউটা বসে আছে ওটা কে? আর এই ছেলে দুটোই বা কারা? এরা কি আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে? আমি তো কাউকে চিনতে পারছি নি। আমার মা কোথায়? আমার দিদি, আমার দাদা, তারা সব কোথায়?
সর্বনাশ, মা এসব কি কথা বলছে? এ কি কি হলো আমার শাশুড়ি মায়ের?
হ্যাঁ রে ভাই সাহেব, মা কি আমাদের সঙ্গে ইয়ার্কি করছে নাকি রে? আমি তো কিচ্ছুটি বুঝতে পারছি না।
বলি হ্যাঁ গো, তোমরা এত কানে কানে কি কথা কইছো? আমাকে কোত্থেকে ধরে নিয়ে এসো? তোমাদের মতলবখানা কি একটু বলো দেখিনি বাপু। আর এই যে আমার হাতে শাঁখা পলা কোত্থেকে এলো? হ্যাঁ, আমার তো এখনো বিয়ে হয়নি কো, তাহলে শাঁখা পলা কি করে এলো? তোমরা কি আমাকে শাঁখা পলা পরিয়েছো কো?
মা তুমি এসব কি বলছো তখন থেকে? শাখা পলা কে পরিয়েছে তার মানেটা কি? আর তুমি আমাকে চিনতে পারছো না তাই বলছো? হ্যাঁ, আমি কিন্তু এবার ভীষণ রেগে যাবো। অনেকক্ষণ থেকে কিন্তু ভালো লাগছে না, অনেকক্ষণ থেকে ভুলভাল বকছো, বিরক্ত লাগছে এবারে। মা এরকম করো না।
আরে তুমি কে?
মা এরকম বারবার একই কথা বলো না, আমি কিন্তু এবার কান্না করে দেবো, আমার কিন্তু আর ভালো লাগছে না।
আরে তুমি আবার আমাকে মা বলছো? বলি তোমার মা কে? তোমার মা কি হাইরে গেছে? তুমি বারবার আমায় মা কইতেছো।
মা, তুমি কি আমাদের সঙ্গে মজা করছো? সকাল থেকে এত বেলা হয়ে গেছে বাইরে আসোনি, আর এত বেলায় বাইরে বেরিয়ে এসে তাও কিনা দিয়ার পোশাক পরে বেরিয়ে এসছো, আর এসে এসব কি বলছো? তুমি আমাদের চেনো না? আর কেমন ধীরে ধীরে করে নাচ করছো। বলি এই বয়সে তুমি যদি এরকম করে নাচ করো তোমার তো হাত পা ভেঙে যাবে মা।
আরে কি কইলে, আমার হাত পা ভেঙে যাবে? আর তুমি একটা দামড়া ছেলে, তুমি আমাকে মা কইতেছো? আমি তো তোমার থেকেও ছোট হব। মা কেন কইছো আমারে? আমি তো কিচ্ছুটি বুঝতে পারছি নে কো। আমাকে আমার বাড়ি দিয়ে এসো, আমার মা আমার জন্য বসে বসে কাঁদতিছে, আমি আমার বাড়ি যাব।
আমারে বাড়ি দিয়ে আসো তোমরা, কেন আমারে দৌড়ে আনছো কও দেখি।
মা, ও অনেক হয়েছে, এবার কিন্তু এইসব মজা করা ছাড়ো, আমার কিন্তু আর ভালো লাগছে না, আমি কিন্তু এবার কান্না করবো দেখবে।
আরে এরা তো কিছুতেই বোঝে না কো, এ কি করি আমি, কোথায় এসে পড়লাম।
আচ্ছা তুমি, তোমার যদি অল্প বয়স হবে, তুমি যদি ছোট মেয়েই হবে, তাহলে এরকম বুড়িদের মতো এরকম করে কথা বলছো কেন তুমি বলো? হ্যাঁ
হ্যাঁ ঠিকই কইছো, তাই তো আমি এরম করে বুড়িদের মতো ভাঙা গলায় কথা কেন কইতেছি, আমি তো কিচ্ছুটি বুঝতে পারছি না কো। কাল রাতে আমি তো আমার বড়দির সাথে ঘুমিয়েছিলুম, সকালবেলায় উঠে দেখি এই অজানা বাড়ি ঘর দোর আর কেমন একখানা সাদা ম্যার মেরে শাড়ি পরা। তাই জন্যই তো ওই শাড়িখানা খুলে আমি যে ধরনের পোশাক পরি তাই তো পরে নিলুম। আমি কি ওরম সাদা শাড়ি পরি কো? আমি কি আর বুড়ি হয়ে গেছি যে ওই রকম সাদা শাড়ি পরবো? আর আমার হাতে এই শাঁখা পলা কোত্থেকে এলো, আমি তো কিছুটি বুঝতে পারছি না কো।
দিদি ভাই, বাইরে না তখন থেকে দেখছি খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, চল তো গিয়ে দেখি বাইরে কি হচ্ছে, চল তো।
হ্যাঁ তাই ঠাম্মির গলা পাচ্ছি, কাকিমণির গলা পাচ্ছি, সবার গলা পাচ্ছি। চল তো গিয়ে দেখি বাইরে কি হলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আমার খুব বাইরে যেতে ইচ্ছা করছে, চল।
আরে এই কি? এই ঠাম্মি এরকম পিসিমণি সব জামা কাপড় পরেছে কেন? এরকম ভুলভাল কথাই বা কেন বলছে? ও ঠাম্মি, তোমার কি হয়েছে? তুমি পিসিমণির জামা পরে কেন ঘুরছো ঠাম্মি?
এ কি, এ পুচকে পুচকে ছোকরা ছোকরিগুলো আমাকে ঠাম্মি কইতেছে। হ্যাঁ, আমি তো বেশি বয়স হয়নি, বিয়েই হলো না আমার এখনো, আর এরা আমায় মা ঠাম্মি কেন বলছে? আমি তো কি চুটি বুঝতে পারছি না কো। বলি তোমরা কি আমায় চেনো? আমি তো তোমাদের কাউকেই চিনি না কো।
সে কি ঠাম্মি, তুমি আমাদেরকে কি ভুলে গেলে? ঠাম্মি আমি পাখি।
আর ঠাম্মি আমি তোতা।
ঠাম্মি, আমি রকি।
হ্যাঁ, তোমাদের নামগুলো বড় ভালো, কিন্তু তোমাদের কাউকেই তো আমি চিনি।
আমি মাথাটা মনে হয় পুরোপুরি খারাপ হয়ে গেছে। ঠাম্মি বলছে নাকি আমাদের চিনতে পারছে না। তো
শোনো না, এইসব বলে না মাকে কোনো লাভ হবে না। তুমি একটা কাজ করো, ঘরে গিয়ে বরং আয়নাটা নিয়ে আসো, আয়নাটা মাকে দেখাই, তাহলে যদি মা কিছু বুঝতে পারে। কিছু একটা সমস্যা হয়েছে বুঝলে তো, মা হয়তো সত্যিই আমাদের কথা ভুলে গেছে। দেখি আগে মাকে তো মাকে দেখাই, তাহলে যদি মায়ের কিছু মনে পড়ে, তারপর না হয় একটু ডাক্তার দেখিয়ে নেবো। মা একটা কাজ করুন, আপনি আয়নায় আগে নিজের মুখটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার এখন অনেক বয়স হয়েছে। এটা কিন্তু আপনার সংসার, আর আমি আপনার বড় বৌমা। আর এই যে আমার পাশে বসে আছে এটা আপনার বড় ছেলে, আর ওইটা ছোট ছেলে।
আর এই যে বসে আছে এটা কিন্তু আপনার ছোট মেয়ে, আর বড় মেয়ের তো আগেই বিয়ে হয়ে গেছে। আর এরা এরা আপনার আদরের নাতি নাতনি। দেখুন মা, আয়নাটা ভালো করে দেখে একটু মনে করার চেষ্টা করুন।
আরে আরে এ কি, আয়নায় তো আমি একটা বুড়ি মানুষকে দেখতে পাচ্ছি, চুলগুলো পেকে সাদা হয়ে গেছে। তবে কি এরা যা বলছে সব সত্যি কথা? গো মেয়ে, আমি কিচ্ছুটি মনে করতে পারছি না গো, কিন্তু মনে তো হচ্ছে তোমরা সব সত্যি কথা কইছো। হ্যাঁ, কই কি করি বলো তো আমি?
শোনো না, মাকে একটু ডাক্তার দেখিয়ে নাও, তাহলে দেখবে মায়ের সব মনে পড়ে যাবে। হ্যাঁ, আর আমি মাকে কিছু ছবি আরও কিছু জিনিস দেখাই, কিছু গল্প বলি, দেখি যদি মায়ের কিছু মনে পড়ে। মা ভালো করে আয়নায় নিজের মুখটা দেখুন, আর আমাদেরকে ভালো করে দেখুন। আর ওই দেখুন, ওইদিকে আপনার গোয়াল ঘর আছে, আপনার গরু ধবলি আর কমলা। ওইদিকে দেখুন আপনার কালু আছে বাগানে, আপনার কুকুর, আর দুটো মুরগি আছে। দেখুন মা দেখুন। তারপর কথাকলি আছে আপনার পেছনে। কিছু দেখুন মা, মনে করার চেষ্টা করুন। আপনাকে কাল রাতে আমি গাজরের হালুয়া বানিয়ে দিয়েছিলাম, আপনি খেয়েছিলেন। আপনি তো আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসেন। মা মনে করার চেষ্টা করুন মা।
মাথাটা কেমন করছে, ও বাবা, সব শুনে কেমন চেনা চেনা লাগছে গো। তাই তো, আমার তো অনেক বছর আগেই বিয়ে হয়ে গেছে গো। হ্যাঁ, আমার তো চার ছেলে মেয়ে আছে। হ্যাঁ বৌমা, হ্যাঁ, আমার সব মনে পড়ে গেছে। হ্যাঁ, ছি ছি ছি, এ কী সব পোশাক পরেছি আমি, কী লজ্জার কথা। আর তোমাদের কী সব বলছিলাম এতক্ষণ, আসলে ওই ঘুম থেকে ওঠার পর আমি আর কিছুটি মনে করতে পারছিলাম না। সেই চল্লিশ বছর আগে ফিরে গেছিলাম গো। হ্যাঁ, তোমরা কেউ আমার কথায় দুঃখ পেও না। চলো চলো, আমি ঘরে গিয়ে এক্ষুনি শাড়িটা পাল্টে নিই।
তো বন্ধুরা দেখতেই পেলে মায়ের কিন্তু স্মৃতিশক্তিটা হারিয়ে গেছিলো। যাই হোক, অনেক কষ্ট করে আবার মায়ের সব কিছু মনে করানো হলো। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।